বিদায় দে প্রাণের মাগো, মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চা ইয়ান গো রিতে গো মা। হাই গো তুমি আমার সোনা হায়ার না মাগো, মাগো বিদায় দে একবার গো। মা বিদায় দাও না।
বলছি তো দেব না, দেব না, দেব না।
হাই গো হাতে ধরি পায়ে মাগো পরি, মাগো বিদায় দে একবার গো। এত করে বলছি যেতে দাও না। আমি জান এত করে বলছি যেতে দাও না।
শোনো, দিতে পারি এক শর্তে,
আবার কি শর্ত?
তুমি কিন্তু ওই জলে নামতে পারবে না।
ঠিক আছে, আমি কিছুতেই ওই বেশি জলে নামবো না, সত্যি তো বলছি।
সত্যি বলছো? তাহলে যাও।
আমি জান আরেকটি কথা বলার যে ছিল,
আবার কি কথা বলার ছিল?
বলছিলাম কি তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না।
না, ওই মাটির কলসিটা দেওয়া যাবে না। ওই মাটির কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে,
তাতে কি হয়েছে, আমি তো এটা ভাঙবো না, দাও না।
যদি ভেঙে যায়?
সখীরা তো সাথে আছেই, ভাঙবে না।
ঠিক আছে, এই কলসিটা নিয়ে আয় তো। এই নাও তোমার কলসি।
ঠিক আছে মা, এবার তুমি প্রাসাদে চলে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি যা বলেছি তাই কিন্তু করো।
ঠিক আছে, এবার চলে যাও। সখী।